আসসালামু আলাইকুম সবাইকে। SSC পঁচিশ batch, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কিছুদিন আগেই তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল। যারা এইখানে ভালো করছো সবাইকে কংগ্রাচুলেশনস, এবং যারা আশানুরূপ ফলাফল করতে পারো নাই তারা একটা কথা মনে রাখবা যে এইটাই কিন্তু জীবনের শেষ পরীক্ষা না, ঠিক আছে? এইটাই জীবনের শেষ পরীক্ষা না, জীবনের শেষ কিন্তু এইখানে না। যে কোনো জায়গা থেকে জীবনে ভালো করা সম্ভব এবং সামনে তোমাদের যে ইন্টারমিডিয়েট একটা লাইফ আছে, এইখান থেকেও তোমরা কিন্তু রিস্টার্ট করতে পারো তোমাদের জার্নিটা, পড়ালেখার যে জার্নি সেইখান থেকে। তো সব শেষ হয়ে গেছে, আমি আর পারবো না এরকম ভাবার কোনো কারণ নাই। তোমরা ইন্টারমিডিয়েট লাইফটা যদি সিরিয়াসলি পড়ালেখা করো এবং মনে রাখবা যে ইন্টারের রেজাল্টটাই আমার অনেক বেশি দরকার। হ্যাঁ, এসএসসি রেজাল্টও দরকার, কিন্তু ইন্টারের ভ্যালুটা অনেক বেশি। সো লাইফটাকে আবার রিস্টার্ট করো, ডিপ্রেশনে না থেকে নতুনভাবে বাবা মার মুখের দিকে তাকিয়ে আবার নতুন করে লাইফটাকে রিস্টার্ট করো, পড়ালেখা শুরু করো। তো এখন SSC পঁচিশ যারা আছো তোমাদের মনের মধ্যে কমন কিছু প্রশ্ন ঘুরতেছে যে কোন কলেজে ভর্তি হব, নিজ গ্রুপে থাকবো কিনা, সায়েন্সে থাকবো কিনা, সায়েন্স থেকে গ্রুপ চেঞ্জ করব কিনা, আর্টসে যাব কিনা, কমার্সে যাব কিনা, কোনটা আমার জন্য ভালো হবে। ডিসিশন মেকিং এইরকম অনেকেই করতে পারতেছো, অনেকে পারতেছো না, অনেকে একটা গাইডলাইনের চেষ্টা করতেছো। তো এই ভিডিওতে আমি তোমাকে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিব যে তুমি আসলে কোনটা তোমার জন্য ভালো হবে, কি করলে তোমার জন্য বেস্ট হবে, এবং কলেজে কোন কোন প্রবলেমগুলো হয়। বিশেষ করে আমার এই ভিডিওর টপিক হচ্ছে যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স নেওয়ার চেষ্টা করতেছো বা চিন্তা ভাবনা করতেছো, তোমাদের সায়েন্স নেওয়াটা আসলে ঠিক হবে কিনা, অথবা সায়েন্স নিলে এই দুই বছরে তোমাদের কতটুকু প্রবলেমের মধ্যে পড়তে হতে পারে, কি কি প্রবলেম ফেস করতে হতে পারে, প্র্যাকটিক্যালি আমি প্রত্যেকটা জিনিস তোমাদের হাতে কলমে বুঝাবো, যেন ডিসিশন মেকিংয়ে তোমার কোনো আর প্রবলেম না থাকে। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটা একটু লেন্দি হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভাইয়া। এরপরে যদি তোমার উপকার মনে হয়, তুমি যদি ডিসিশন মেকিং করতে পারো, তাহলে তুমি অবশ্যই তোমার মূল্যবান একটা মন্তব্য কমেন্ট কিন্তু তুমি আমাকে জানাতে পারো। কিন্তু শর্ত হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। আমার ভিডিওর টপিক হচ্ছে, আমি আবারও বলতেছি, সায়েন্স নেওয়ার চিন্তা ভাবনা যারা করতেছো, সায়েন্স নিলে তোমাদের ইন্টারমিডিয়েটের লাইফে কি কি প্রবলেম তোমরা ফেস করবা, কি কি প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হবে, এই জিনিসটা আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে বলবো। এবং আমার কাছে মনে হয় আমি যেভাবে তোমাদের এক্সপ্লেইন করব প্রত্যেকটা জিনিস, এর আগে কেউ কখনো তোমাদের সামনে এইভাবে ব্যাপারটা এক্সপ্লেইন করে নাই। হয়তো তোমরা এতটুকু শুনছো যে ইন্টারমিডিয়েট লাইফটা কঠিন, কিন্তু প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রত্যেকটা পয়েন্ট আমি এইখানে খুব সুন্দর করে আমার খাতায় লিখে রাখছি, অনেকগুলো পয়েন্ট, একের পর এক আমি এই পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরব।
তো আমি এই প্রথম আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিওর জন্য আসলে টুকটাক স্ক্রিপ্ট লিখছি আর কি। তো এটা যেহেতু একটা প্ল্যান করে বানানো ভিডিও, অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই ভিডিওটা বানানোর, তো আজকে সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে আর কি। তো আমি আমার মূল আলোচনা শুরু করতেছি এইখান থেকে। তো আমাদের দেশের যে ট্রেন্ড, আমাদের দেশের ট্রেন্ড হচ্ছে স্টুডেন্ট ভালো, ছাত্র ভালো, ছাত্রী ভালো বা মোটামুটি স্টুডেন্ট, তারে কি করো, তারে আস্তে কইরা এসএসসিতে সায়েন্সে দিয়ে দাও। এইখানে তার কোনো মতামত নাই, তার কোনো চিন্তা ভাবনা নাই, সে কি চায়, সায়েন্সটা সে আদৌ বুঝে কি না, এইটা কিন্তু গার্জিয়ানরা আমরা দেখি না। স্টুডেন্ট ভালো, তারে সায়েন্সে দিয়ে দাও। এরপরে কি হয়, সে সায়েন্সে পড়ালেখা করে, মনের বিরুদ্ধে হইলেও তাকে পড়ালেখা করতে হয়, করলো, মোটামুটি রেজাল্ট করলো অথবা ভালো রেজাল্ট করলো, আবার কি করো, তারে ঠাস করে আবার ইন্টারমিডিয়েটে দিয়ে দাও সায়েন্সে। এখন প্রবলেমটা হচ্ছে এসএসসির সায়েন্স, ইন্টারমিডিয়েটের সায়েন্স সম্পূর্ণ আলাদা। আমরা যদি পুরো সিলেবাসটাকে কম্পেয়ার করি, এসএসসিটা হবে একটা পুকুর এবং ইন্টারমিডিয়েটটা হবে একটা সমুদ্র। এই কথাটা হয়তো তোমরা অনেক জায়গায় শুনছো, তো আজকে আরও বিস্তারিত শুনতে পারবা। তো সহজভাবে বলতে গেলে এসএসসির সিলেবাস হচ্ছে একটা পুকুর এবং ইন্টারমিডিয়েটের সিলেবাস হচ্ছে সমুদ্র। অর্থাৎ তুমি সমুদ্রের মধ্যে ঝাঁপ দিতে যাচ্ছ, আগামী দুই বছর তুমি সমুদ্রের মধ্যে সাঁতার কাটবা, ব্যাপারটা এমন। এখন আমি যদি একশো পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে কম্পেয়ার করি এসএসসি এবং ইন্টারের সিলেবাসটা, তাহলে একশো পার্সেন্টের তুলনা করলে তোমরা এসএসসিতে একশো পার্সেন্টের মধ্যে কমপ্লিট করছো পনেরো পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট, আর ইন্টারমিডিয়েটে তোমরা কমপ্লিট করবা বাকি নব্বই পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্ট পড়ালেখা তোমাদের এখনও বাকি। সো can you imagine, তুমি কি চিন্তা করতে পারো তাহলে নব্বই পার্সেন্ট যদি চিন্তা করো কতটা বড় সিলেবাস তোমার হতে পারে? এই হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, যদি আমি সময়ের ক্ষেত্রে আসি, এসএসসিতে তুমি সময় পাইছো কতক্ষণ, কতদিন, কত মাস? তুমি সময় পাইছো দুই বছর পুরা এবং ওইদিকে গিয়ে আরও দুই মাস। এইবার যারা এসএসসি দিছে তারা কিন্তু আরও বেশি সময় পাইছে, তারা সময় পাইছে দুই বছর এবং চার মাসে গিয়ে তাদের পরীক্ষা হয়েছে। তো এইটা এক্সেপশনাল, এইটা আমরা বাদ দিই, আমরা রীতিমতো যেটা হয়ে থাকে সেটা চিন্তা করব। দুই বছর দুই মাস তোমরা নর্মালি সময় পাও এসএসসিতে। ইন্টারে কি হয়? ইন্টারে ভাইয়া দুই বছরের মধ্যে, পুরো দুই বছর সময়ের মধ্যে তোমার ইন্টারমিডিয়েট কাভার তো হবেই, তুমি ফাইনাল পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবা দুই বছরের মধ্যে। এত শর্ট সময়, এবং সিলেবাস হচ্ছে এসএসসির সিলেবাসের তুলনায় কয়েক গুণ বড়। তাহলে একটু চিন্তা করো, এই শর্ট সিলেবাস সময়ের মধ্যে তোমার কত কিছু কাভার করতে হবে, কত জিনিস তোমাকে বুঝতে হবে। এই হচ্ছে সময়ের ব্যাপারটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে বললাম। তো সামারি যদি আমি বলি সময়ের ক্ষেত্রে ব্যাপারটা এমন হবে, ইন্টারমিডিয়েটে যে বইয়ের মধ্যে কি আছে এইটা বুঝা উঠতেই তোমার লাগবে ছয় মাস। দেখবা যে ছয় মাস যাইতে না যাইতেই চার পাঁচ মাসের দিকে তোমার অর্ধবার্ষিক পরীক্ষা রুটিন দিয়ে দিছে, পরীক্ষা হবে, দেখবা প্রথম পরীক্ষায় ফেল আসছে চার পাঁচ সাবজেক্টে। এরপরে কি হবে, এরপরে দেখবা যে আর দুই তিন মাস পরে দেখবা যে ফাইনাল পরীক্ষা রুটিন দিয়ে দিছে, মানে ইয়ার ফাইনাল। তুমি এখন সেকেন্ড ইয়ারে, তুমি তখন বসে বসে ভাববা যে হ্যাঁ সেদিন না ভর্তি হইলাম জুন জুলাইতে, আজকে এক বছর কিভাবে শেষ হয়ে যায়। এরপরে কি হবে, যখন সেকেন্ড ইয়ারে উঠবা, সিলেবাস এখনও কাভার হয় নাই, অর্ধেকও শেষ করতে পারো নাই, এরপরে প্রি টেস্টের রুটিন দিয়ে দিবে তিন মাস পরে, চার মাস পরে। প্রি টেস্টের রেজাল্ট দিতে না দিতেই দেখবা যে টেস্ট পরীক্ষার রুটিন, টেস্ট শেষ হইতে না হইতেই ফাইনাল পরীক্ষার রুটিন দিয়ে দিছে। মাথায় হাত, কিছুই পড়া হয় নাই, কিছুই এখনও বেসিক ক্লিয়ার না, ভালো মতো কোনো কিছুই পারি না। তো সামারিটা হচ্ছে এরকম। তো এরপরে আসো এক এক করে আমরা মেইন টপিকের মধ্যে ঢুকবো। সেটা হচ্ছে আমি যদি তোমাদের প্রথমেই বই সম্পর্কে ধারণা দিই, এসএসসির বই মানে যারা সায়েন্স নিবা তাদের বই সম্পর্কে তোমাদের কি কি বিষয় এখানে আছে। যারা সায়েন্স নিবা তাদের বাংলা দুইটা হবে, Bangla first paper second paper, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। এরপরে হবে আইসিটি একটা সাবজেক্ট যেটার কোনো পত্র নাই, আইসিটি একটা একটাই। এরপরে কি আছে, ফিজিক্স দুইটা first paper second paper, chemistry দুইটা ফার্স্ট সেকেন্ড, হায়ার ম্যাথ দুইটা first paper second paper, biology দুইটা ফার্স্ট এবং সেকেন্ড। একটা জিনিস চিন্তা করো ভাইয়া, যে এসএসসিতে তুমি একটা বায়োলজি পড়ছো, একটা কেমিস্ট্রি পড়ছো, ফিজিক্স পড়ছো একটা, সেইখানে এটা হয়ে যাবে দুইটা পত্র, দুইটা পত্রে দুই রকমের পড়া। এবং আরও একটা কথা হচ্ছে, যারা যাদের এসএসসিতে বেসিক দুর্বল, এমন অনেক আছো যে এসএসসিতে ফিজিক্স অনেক দুর্বল, ম্যাথে অনেক দুর্বল, তারা যে এইখানে কি পরিমাণ ধরা খাবা এটা আসলে বলার বাইরে। যারা এরকম চিন্তা করতেছো যে এসএসসির মতো কোনো রকম পইরা এখানে পার পেয়ে যাবা, অসম্ভব। ইন্টারমিডিয়েটে প্রশ্ন হয় অনেক ডিপ, তোমার বেসিক থাকতে হবে অনেক ডিপ, বেসিক থাকতে হবে প্রপারলি ক্লিয়ার একদম। তো এই হচ্ছে ব্যাপার। তো বই সম্পর্কে যদি ধারণা দিই, এটা একটা সাধারণ জ্ঞানের একটা বই, এটা আসলে জিকে সাধারণ জ্ঞানের একটা বই। দেখো এটা কীরকম মোটা, তো একটু জাস্ট দেখো, একটু ধারণা দিই তোমাদের। তো এইটার পৃষ্ঠা হচ্ছে আটশো বত্রিশ, খুব সম্ভবত আটশো বত্রিশ পৃষ্ঠা, হ্যাঁ আটশো বত্রিশ পৃষ্ঠা এটা। তো একটু আরেকটু দেখো, আটশো বত্রিশ পৃষ্ঠা। তোমাদের এসএসসি মানে ইন্টারমিডিয়েটে প্রত্যেকটা বইয়ের আকার হবে এরকম, আকার আকৃতি হবে এরকম, এরকম মোটা হবে। সেখানে তুমি এসএসসির বই পড়ছো কতটুকু? এসএসসির বই পড়ছো তুমি দুইশো পৃষ্ঠা, আড়াইশো পৃষ্ঠা সর্বোচ্চ। আর ইন্টারমিডিয়েটে একটা বই তোমার হবে, ফিজিক্স হবে আটশো, নয়শো, এক হাজার এরকম, প্রত্যেকটা বই এরকম পেজ হবে। যদিও সব একদম তোমার পড়তে হবে না, তারপরেও তুমি একটু তুলনা করো তাহলে এসএসসি থেকে কতটা বড় হয়ে গেল সিলেবাস, তুমি বুঝতেই পারতেছো, ঠিক আছে? তো এই গেল বইয়ের ব্যাপার।
এবার আসো যে তুমি কলেজে ভর্তি হইলা, তুমি তোমার পছন্দের কলেজে ভর্তি হইতে পারলা, এইবার তুমি তোমার পড়ালেখা শুরু করবা। তো ম্যাক্সিমাম কলেজ, মানে যে সকল কলেজগুলো পুরোপুরি সরকারি না, আধা সরকারি, যেখানে তোমাকে টাকা দিয়ে পড়তে হবে সহজ কথা, সেই কলেজগুলাতে তুমি প্রথমেই যে প্যারাটা ফেস করবা সেটা হচ্ছে প্র্যাকটিক্যালের প্যারা। বছরের প্রথম দিন থেকে প্র্যাকটিক্যালের প্যারা শুরু হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা নিবে। তো একটা স্টুডেন্ট অন্যান্য তার যে পড়াগুলো আছে সেইগুলা পড়বে না এই প্র্যাকটিক্যাল নিয়ে দৌড়াদৌড়ি করবে, স্যারের সিগনেচার নিতে হবে, প্র্যাকটিক্যাল একটা দিবে, কমপ্লিট করতে হবে, চিত্র আঁকাইতে হবে, আবার ওইটা পরীক্ষা নেওয়া হবে। তো এই হচ্ছে প্র্যাকটিক্যালের প্যারা। এই প্যারাটা কোথায় থাকে না? সরকারি যে কলেজগুলা প্রপার একদম তোমার এলাকার বা এলাকার বাইরে যে সরকারি কলেজগুলো আছে সেইগুলাতে সাধারণত এই প্র্যাকটিক্যালের প্যারাগুলা থাকে না, থাকলেও ছয় মাসে হয়তো একবার দুইবার এরকম। কিন্তু টাকা দিয়ে যেখানে পড়তে হয় প্রাইভেট, সেইখানে কিন্তু এই প্যারাটা তোমাকে অনেক ফেস করতে হবে এটা, এবং এটা অসহ্য একটা যন্ত্রণার মতো তোমার কাছে মনে হবে। এরপর আসো দুই নাম্বার যদি আমি বলি, দুই নাম্বার যদি আমি বলি দুই নাম্বার ব্যাপারটা হচ্ছে প্রথম এক বছর তোমার কাছে মনে হবে যে, মানে এক বছর পরে গিয়ে তোমার কাছে মনে হবে যে সায়েন্স নেওয়াটা ভুল হইছে। এক বছর তুমি খুব চিলে থাকবা, তোমার কাছে মনে হবে হ্যাঁ কোনো ব্যাপার না, হ্যাঁ এক বছর পরে গিয়ে তোমার কাছে ফিল হবে যে সায়েন্স নিয়ে আসলে ভুল করছি। কিভাবে দেখো, তুমি যে কলেজে ভর্তি হবা, তুমি স্বাভাবিক ব্যাপার প্রাইভেট খুঁজবা, ফিজিক্স পড়বা, কেমিস্ট্রি পড়বা ওই কলেজের স্যারদের কাছে, স্যারের কাছে, ম্যাডামের কাছে। তো কি হবে, অর্ধবার্ষিক যে পরীক্ষা হবে তারা একটা শিট দিয়ে পড়াবে, শিটের মধ্যে বিভিন্ন প্রশ্ন থাকবে, বোর্ডের প্রশ্ন বা তাদের নিজেদের বানানো যাই হোক এটসেট্রা থাকবে। তো তারা ওই শিটটা তোমাদের প্রোভাইড করবে। কি করবে যে এই শিটটা তোমরা কমপ্লিট করো বা উনি ওই শিটটা কমপ্লিট করে দিবে। তো কলেজের প্রথম দুই পরীক্ষার প্রশ্ন মনে করো হাফ ইয়ারলি অথবা ইয়ারলি প্রশ্নটা সেই করবে। কি হবে, তুমি দেখবা যে ওই শিট থেকে সব কমন পড়ছে এবং আরামসে ফাটাই দিছো একদম। পঁচাত্তরে যদি পরীক্ষা হয় ষাট সত্তর তুমি অনায়াসে পাইতেছো, তো কোনো তো ব্যাপার না আমার কাছে, তাই না? আমি তো সায়েন্স নিয়ে আমি তো ভালোই আছি, স্যারের শিট দেখে পড়া তো আমি ভালোই আছি, পারতেছি। এক বছর পরে গিয়ে যখন তুমি প্রি টেস্ট পরীক্ষা দিবা, যখন তোমার প্রশ্নটা বাইরে থেকে কিনে আনা হবে, তখন তুমি বুঝতে পারবা আসলে তুমি কতটুকু পড়ালেখা করছো। তোমার বেসিক যে জিরো, তুমি যে এই এক বছরে কিছুই শিখতে পারো নাই, তুমি হাড়ে হাড়ে টের পাবা এবং এটা অনেক দেরি হয়ে যাবে। এই টের পাওয়াটা অনেক দেরি হয়ে যাবে। এইটা তোমার মতো অনেক স্টুডেন্টের কাহিনী এইরকম হবে যে তারা এক বছর পরে গিয়ে বুঝতে পারবে যে আসলে আমি ভুল করছি সায়েন্স নিয়ে, আমার সায়েন্স নেওয়াটা উচিত হয় নাই। এইটা হয়ে গেল আর একটা জিনিস। এরপরে আসো প্রাইভেটের সমস্যার মধ্যে পড়তে হবে, প্রাইভেট খুঁজে পাওয়ার যে ব্যাপারটা। দেখো প্রাইভেটের ক্ষেত্রে কি হবে যে তুমি এইখানে তোমাকে কি করতে হবে, ফিজিক্সের জন্য তোমার আলাদা প্রাইভেট পড়তে হবে, কেমিস্ট্রির জন্য আলাদা প্রাইভেট পড়তে হবে, হায়ার ম্যাথের জন্য আলাদা, বায়োলজি অনেকেই পড়ে, না পড়লেও চলে, যার মুখস্থ বিদ্যা ভালো সেইখানে পার পেয়ে যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? ব্যাপারটা এমন। তো এবং আইসিটি অবশ্যই প্রাইভেট পড়তে হবে। অনেকে বাংলা দ্বিতীয় পত্র পড়ে, বাংলা দ্বিতীয় পত্র ইন্টারমিডিয়েটে কিন্তু কোনো এমসিকিউ নাই, পুরো একশো মার্ক গ্রামার তোমাকে খাতায় লিখতে হবে। সো বুঝতেই পারতেছো, তার মানে physics, chemistry, biology, higher math এবং আইসিটি, ও ইংরেজির কথা তো ভুলেই গেছি, ইংরেজিও অবশ্যই তোমাকে পড়তে হবে। ইংরেজিতে বারোটা তেরোটা টপিক তোমার আছে পড়ার মতো। ইংরেজিতে ফেল করে অহরহ বলার বাইরে, আইসিটিতে ফেল করে, আইসিটিতে দেখবা যে তুমি একটা অঙ্ক বই মনে করতে পারো আইসিটি, ঠিক আছে? ব্যাপারটা এমন। তো এরপরে কি হবে, এরপরে তোমাকে এই যে এরকম প্রাইভেট পড়তে হবে, তুমি ভালো টিচার পাবা না, এবং কি হবে যে তোমার সময় নষ্ট হবে। প্রথম ছয় মাস দেখবা টিচার খুঁজতে খুঁজতে গেছে, টিচার পাইলেও মনের মতো হয় না, বেসিক ধরাই দিতে পারে না, ঠিক আছে? তো টিচার পাওয়ার যে প্রবলেম, এইটাই তোমাকে অবশ্যই পড়তে হবে। তো এইটা অনেক বড় একটা কনসার্ন। এবং আমি তোমাদেরকে একটা ব্যাপার একটু সতর্ক করে দিব। এসএসসিতে যেমন আমরা কি করতাম, আমি নিজেও এক স্যারের কাছে দুই তিন সাবজেক্ট পড়ছি, যে স্যার অঙ্ক পড়াইছে সে ইংরেজিও পড়াইতে পারছে। ইন্টারমিডিয়েটে তোমরা কখনোই এই ভুলটা করবা না। একজনের কাছে একাধিক সাবজেক্ট পড়বা না, একজনের কাছে এক সাবজেক্ট পড়বা। তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যদি একজনের কাছে তিন সাবজেক্ট পড়ো আর তিনজনের কাছে যদি তিনটা পড়ো, কোনটা আগায়, পড়াটা আগায় ভালো কোনটা দেখো তো। তিনজনের কাছে তিনটা পড়লে কিন্তু পড়াটা আগায় অনেক বেশি। এবং আমার পার্সোনাল ওপিনিয়ন হলো, একজন যদি একাধিক সাবজেক্টে অনেক বেশি ভালো হয়, তার কাছে একাধিক সাবজেক্ট না পড়াই উত্তম। তোমরা পড়বা না, তোমরা সিলেবাস কিন্তু এইভাবে কাভার দিতে পারবা না। আর এটা হয় না আসলে, এক একজন এক এক বিষয়ে অভিজ্ঞ থাকে। এসএসসিতে এটা হয়, একজনের কাছে সব পড়লাম, পার পেয়ে গেলাম, আমি প্লাস পাইলাম, এটা আমি মানি, এটা সম্ভব। ইন্টারমিডিয়েটে বাবা এটা সম্ভব না। এর জন্য তোমরা অবশ্যই এক একজনের কাছে এক এক সাবজেক্ট পড়ার চেষ্টা করবা। তো চারটা পাঁচটা প্রাইভেট সায়েন্সে পড়লে তোমার মিনিমাম পড়তে হইতেছে। তো চার পাঁচ সাবজেক্টে পাঁচ ঘন্টা বা প্রতিদিন তিন ঘন্টা তোমার এইখানে যাবেই। এরপরে আসো, এরপরে কি, এরপরে হচ্ছে টায়ার্ড থাকা, টায়ার্ড থাকার যে ব্যাপারটা, তো দেখো কলেজে যারা বেসরকারি কলেজে ভর্তি হবা তাদের রেগুলার ক্লাস করতে হবে, ক্লাস পালানো যাবে না, তারপরে ক্লাসে উপস্থিত না থাকলে গার্জেন ডাকানো হবে, একের পর এক এরকম সমস্যা। তোমাকে লম্বা একটা সময় সকাল থেকে বিকাল পর্যন্ত তোমাকে প্রায় স্কুলে সরি কলেজে থাকতে হবে। কলেজ থেকে আসার পরে তোমার প্রাইভেট অথবা কলেজেই প্রাইভেট। এরপরে তোমার বাসা থেকে যদি কলেজটা দূরে হয় অবশ্যই জার্নি করতে হবে, বাস অথবা যেভাবেই হোক। তো সেইখানে তোমার আরও একটা হিউজ সময় যাবে।
তো এরপরে দেখো এত দৌড়াদৌড়ি জার্নি করার পরে রাত্রে যখন তুমি একটু বাসায় পড়ার টেবিলে বসবা, তুমি জাস্ট একটু চিন্তা করো তোমার মনের অবস্থাটা কি হইতে পারে, মাথার অবস্থা কি হইতে পারে, আর শরীর কতটা তোমাকে সাপোর্ট দিবে, এটা একটু চিন্তা করো। এসএসসিতে তুমি সেখানে কি করছো? স্কুল হচ্ছে তোমার বাসার সাথে, তুমি এক দৌড়ে গেছো এক দৌড়ে আসছো, ইচ্ছা হইলে ক্লাস করছো, করো নাই, কিন্তু ইন্টারে তো এটা হবে না বাবা। তো এই সারাদিন দৌড়াদৌড়ি, প্রাইভেট টিউশন, তারপরে জার্নি, কলেজের ক্লাস, এই how cow এগুলা করতে করতে তোমার শরীর কিন্তু তোমাকে আর সাপোর্ট দিবে না। সো এইখানে কিন্তু তোমাকে, তোমার কিন্তু এই প্রথম দিকে ছয় মাস দেখবা পড়তেই মনে চায় না, অনেক টায়ার্ড লাগে, কিচ্ছু ভালো লাগে না, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে কিন্তু যাবা। এরপরে আর একটা ব্যাপার কি, এক একজনের এক এক জিপিএ, এক এক বন্ধু বান্ধব এক এক কলেজে যাবে, তো স্বাভাবিকভাবে তুমি কিন্তু একটু একা হয়ে যাবা। এর জন্য তোমরা চেষ্টা করবা একটা গ্রুপ মিলে এক কলেজে ভর্তি হওয়ার জন্যে, তাইলে অন্তত ওই একাকিত্বটা থাকবে না। এবং চার পাঁচজন একসাথে থাকলে আরও অনেক বেনিফিট আছে যে তোমরা একসাথে এক কলেজে ভর্তি হতে পারো, একটা স্যারের কাছে তোমরা পড়তে পারো চারজনের একটা ব্যাচ করে, মানে সব দিকে একটা ভালো একটা কি বলে একটা বেনিফিট পাওয়া যায় চার পাঁচজন যদি একসাথে থাকো। তো তোমরা এই জিনিসটা মাথায় রাখতে পারো। তো এরপরে কি হবে? এরপরে হবে যে এই যে এরকম দৌড়াদৌড়ি, এই যে টাইম ওয়েস্ট, এরকম করতে করতে তোমাদের কি হবে বলো তো? দেখবা যে প্রি টেস্ট, টেস্টের রেজাল্ট মানে পরীক্ষা চলে আসছে, অথচ তোমার সিলেবাস তুমি কিছুই কাভার করতে পারো নাই, মানে বুঝে ওঠার আগেই সব শেষ। ঠিক আছে? তো এরপরে এরপরে তোমাকে যেটা মনে রাখতে হবে যে ইন্টারের রেজাল্ট যদি তুমি কোনোভাবে খারাপ করো, এইটা তোমার ক্যারিয়ারে বিরাট একটা প্রভাব ফেলবে অবশ্যই। কেন? কেননা তুমি যে অ্যাডমিশনে যাবা, অ্যাডমিশনে এসএসসি থেকে মার্ক নেওয়া হয় জিপিএ থেকে, এবং ইন্টারের জিপিএ থেকে মার্ক নেওয়া হয়। এসএসসির জিপিএ থাকে তুলনামূলক কম, ইন্টারের থাকে অনেক বেশি। ঠিক আছে? তো ইন্টারে যদি তুমি এখানে অলরেডি খারাপ করে থাকো, এখন তুমি কি করতে পারো, তুমি কিন্তু পরবর্তী যে তোমার যে জার্নি সেটা কিন্তু তোমার জন্যে অনেক কঠিন হয়ে যাবে। তো অনেক সমস্যার কথা বললাম, এইগুলা মোটামুটি আমার মাথায় যেগুলা ধরছে আমি এইগুলা প্রবলেমগুলো আমি এখানে তোমাদের সামনে তুলে ধরলাম। এইবার কথা হচ্ছে ভাইয়া বা স্যার, আমি আপনি তো সমস্যার কথা বললেন, আমি এগুলো ওভারকাম করব কিভাবে, তাহলে কোন গ্রুপটা এখন আমার জন্য পারফেক্ট হবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে, এইটার কথা যদি আমি বলি, যারা সায়েন্সে আসো, যারা গ্রুপ চেঞ্জ করার ভাব ভাবতেছো, তারা কমার্সে যাবা না আর্টসে যাবা? আমার কথা আর্টসে যাও। কমার্স নিলে কি প্রবলেম, যে লাউ সেই কদু হয়ে যাবে। কথা বুঝতে পারছো? কমার্স নেওয়া মানে যে লাউ সেই কদু। প্রথমত কমার্সের তোমার কোনো বেসিক নাই, কমার্সের ডেবিট ক্রেডিট বুঝতেই তোমার ছয় সাত মাস চলে যাবে, তুমি অন্যরা বুঝবে, তুমি বুঝতে পারবা না। তোমার ওই চারটা পাঁচটা প্রাইভেট পড়তে হবে, তোমার আইসিটি পড়তে হবে, ইংরেজি পড়তে হবে, অ্যাকাউন্টিং, ফিনান্স, ব্যাংকিং ট্যাঙ্কিং হাবিজাবি যা আছে এগুলো তোমার পড়তে হইতেছে। তাহলে তো সায়েন্স নেওয়াই তোমার জন্য বেটার ছিল, তাই না? তো উল্টা আরও তুমি ডিপ্রেশনে চলে যাবা, ঠিক আছে? এই সায়েন্স নেওয়া আর ওই যে তোমার কমার্স নেওয়া অলমোস্ট ওই একই কাছাকাছি কথা। তো কোনো দরকার নাই তোমার ওই সায়েন্স এই কমার্স নেওয়া, আর্টস নিবা তুমি, তুমি নিতে পারো। আর্টস তোমার জন্য সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট। কিভাবে? সায়েন্সের সায়েন্সের যারা আছে আমার বিশ্বাস তাদের আর্টসের গ্রুপ সাবজেক্ট পড়তে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। ইকোনমিক্সে একটু চিত্র আছে, বুঝে বুঝে তোমরা পড়তে পারবা। যুক্তিবিদ্যা লজিক টজিক যেগুলো আছে এগুলা রেগুলার ক্লাস করলে তোমরা অটোমেটিক বুঝতে পারবা। সায়েন্সের স্টুডেন্টদের বেসিক এমনিতেই ভালো থাকে, তাদের সামনে যে কোনো সাবজেক্ট দেওয়া হলে তারা সেটা পড়তে পারে, আমার বিশ্বাস। তাদের ওই কনফিডেন্সটা থাকে অন্যান্য গ্রুপের গ্রুপের থেকে। তো তুমি অবশ্যই কি করতে পারো, তুমি অবশ্যই এখানে আর্টস নিলে তোমার গ্রুপ সাবজেক্টে কোনো প্রবলেম হবে না। তুমি জাস্ট তোমার যেটা করতে হতে পারে, ইংরেজিটা প্রাইভেট পড়বা, আইসিটিটা প্রাইভেট পড়বা, এবং এই দুইটা সাবজেক্ট একজনের কাছেই পড়া যায়, ঠিক আছে? একটা ভালো টিচার পাইলে একজনই এই দুইটা সাবজেক্ট পড়াইতে পারে। তাইলে তুমি এই দুইটা প্রাইভেট পড়বা এবং পাশাপাশি অন্যান্য সাবজেক্টগুলো সমান তালে চালাই যাবা। দেখো এর থেকে ভালো আর হয় না। গ্রুপ সাবজেক্টগুলো নিজের মতো করে স্টাডি করবা, সুন্দর হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আসো, ক্যারিয়ার কি আর্টস নিয়ে পড়লে? আমি সায়েন্স থেকে আর্টসে গেলাম, দেখো বাবা ক্যারিয়ার পরের কথা, আগে তোমাকে ইন্টার পাস করতে হবে, আগে তোমাকে ইন্টারটা পাস করতে হবে। আর্টস নেওয়া মানে সায়েন্স তারাই পড়বে যারা ভবিষ্যতে ফিউচারে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে চায়। তোমার যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার একান্ত ইচ্ছা থাকে, মানুষদের যদি সেবা করতে চাও, ইঞ্জিনিয়ার যদি হতে চাও, তুমি তুমি যদি ডেডিকেটেড থাকো, তুমি অবশ্যই সায়েন্সের দিকে যাও। এছাড়া সায়েন্স না। এসএসসি পর্যন্ত সায়েন্স নেওয়ার সাজেস্ট আমি নিজেই সবাইকে করি, কেননা এসএসসিতে সায়েন্স নিলে ইংরেজিতে ভালো হওয়া যায়, সায়েন্সের পোলাপান চাপ নিতে পারে, তারা কি করে অঙ্কের বেসিকটা তাদের ভালো থাকে, ইংরেজির বেসিকটা ভালো থাকে, বাস এনাফ। অন্য সব সাবজেক্ট সম্পর্কে তাদের একটা ধারণা থাকে। কিন্তু কিন্তু ইন্টারের সায়েন্স সবার জন্যে না, ইন্টারের সায়েন্স সবার নেওয়া যাবে না। একমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার ফিউচার প্ল্যান থাকলেই তুমি সায়েন্সের দিকে যাবা। আর্টস নিলে কি হয়, আমি জাস্ট তোমাদের একটা পরিসংখ্যান দেখাই। আর্টস নিলে তোমার অপরচুনিটি অনেক বেশি, সায়েন্সেও অপরচুনিটি অনেক বেশি, অনেক সেক্টরেই যাওয়া যায়। আর্টস নিলে ইউনিভার্সিটিতে অনেক সুবিধা পাওয়া যায়। কেমন? তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা চিন্তা করো, ঢাবিতে আর্টসের যে ইউনিট, সেইখানে সব ইউনিট মিলায় তুমি অলমোস্ট সিট পাবা সাড়ে চার হাজারের মতো, খুব সম্ভবত এদিক ওদিক হতে পারে। আর সায়েন্সে তুমি সব মিলে সিট পাবা এগারোশো অথবা বারোশো। তাহলে কোনটা ইজি হইল? তুমি জাস্ট একটু নর্মালি চিন্তা করো। এবং এটা শুধু ঢাবির সিনারিও না, তুমি জাহাঙ্গীরনগর বলো, তুমি রাজশাহী বলো, অন্য যে কোনো পাবলিক ইউনিভার্সিটি বলো, এই একই সিনারিও তুমি দেখতে পাবা। আর্টসের পসিবিলিটি অনেক বেশি এই হিসাব করলে। আমার পরিচিত এমন অনেক আছে এসএসসিতে সায়েন্স নিয়ে পড়ালেখা করছে, এ প্লাস পায় নাই, ইন্টারে আর্টসে নিছে, ইন্টারে সে আর্টস নিছে এবং এইখানেও সে এ প্লাস পায় নাই, কিন্তু সে ইউনিভার্সিটিতে চান্স পাইছে, তিন চারটা পাবলিক ইউনিভার্সিটিতে সে চান্স পাইছে। আর যে সায়েন্স নিছিল ও কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পায় নাই, fail fail fail, depression depression depression. তো ওই সায়েন্সের তোমার বন্ধুর সাথে যখন তোমার রাস্তায় দেখা হবে, তুমি কিন্তু প্রাউড ফিল করতে পারবা, আর সে কিন্তু তোমার সাথে কান্নাকাটি করবে। তো কোনটা ভালো হইলো কোনটা বেটার হইলো তোমরাই চিন্তা করো। তো একমাত্র যাদের ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, আমার সাজেশন তোমরা যদি ডেডিকেটেড হও, তোমরা অবশ্যই তোমরা সায়েন্সের দিকে যাবা। সায়েন্স নিয়ে কি প্লাস পায় না? এই যে এত প্রবলেমের কথা বললাম, এত প্রবলেম ফেস করে কি প্লাস পায় না? অবশ্যই পায়। পরিশ্রম করতে হবে ওই রকম অমানসিক অমানবিক পরিশ্রম করতে হবে, নিজের শরীরের দিকে তাকানো যাবে না, এমন পরিশ্রম করতে হবে। এসএসসিতে এ প্লাস পাওয়ার জন্য তুমি যে পড়ালেখা করছো, ইন্টারে যদি তুমি ওই পড়ালেখা করো তুমি ফেল করবা। এসএসসিতে এ প্লাস পায়, ইন্টারে ফেল করে, এমন এক্সাম্পল অহরহ, আশেপাশে একটু খবর নাও দেখতে পাবা। আর ইন্টারমিডিয়েটের ওভারঅল পুরা বাংলাদেশের রেজাল্ট প্রতি বছরের তুমি দেখো, তুমি যে স্কুলে পড়তেছো যদি সেটা সরকারি স্কুল এবং কলেজ হয়, তোমার স্কুলে এসএসসিতে দেখবা যে এই বছর বা অন্যান্য বছর এ প্লাস পায় দুইশোটা ছয়শো জনের মধ্যে, আর তোমার ওই একই কলেজ ইন্টারে পরীক্ষা দিয়ে ওই একই কলেজ থেকে পায় দুইটা একটা এ প্লাস। পার্থক্যটা বুঝতে পারছো? তুমি তোমার পুরা এলাকার খবর নাও, পুরা উপজেলার খবর নাও, থানার খবর নাও, দেখবা যে প্রত্যেকটা কলেজ থেকে দুইটা তিনটা চারটা পাঁচটা করে এ প্লাস সর্বোচ্চ। আর পাস ফেল দেখবা একশো পার্সেন্টের মধ্যে হিসাব করলে চল্লিশ পার্সেন্ট ফেল, ষাট পার্সেন্ট ফেল, চল্লিশ পার্সেন্ট পাস, এইরকম হচ্ছে ইন্টারমিডিয়েটের সিনারিও। আর এসএসসিতে কি হয়, নব্বই পার্সেন্ট পাস, আশি পার্সেন্ট পাস, ঠিক আছে, এইরকম হয়। ইন্টারে সম্পূর্ণ আলাদা। জাস্ট একটু চিন্তা করো এই সিনারিওটা, একটু পরিসংখ্যানটা একটু বুঝো, তাইলে বুঝতে পারবা আসলে ব্যাপারটা কি, ঠিক আছে? তো এরপরে আমি যেটা বলবো, আর্টস নিলে তোমার এরকম অনেক পেশার অভাব নাই। আমি কি বললাম যে পেশা, ফিউচার প্ল্যান এইগুলা পরে, আগে তোমাকে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে, এরপরে তোমাকে অ্যাডমিশন জার্নি শুরু করতে হবে, তারপরে তোমার পেশা। এইখানে ভালো করলে, পাশ করলে, প্রসেস ঠিক রাখলে পেশা অটোমেটিক হবে। তুমি বাংলা নিয়ে পড়তে পারবা, ইংরেজি নিয়ে পড়তে পারবা, ল নিয়ে পড়তে পারবা, রাষ্ট্রবিজ্ঞান, আরও কত ভালো ভালো সাবজেক্ট আছে আমি নামও জানি না, ঠিক আছে, অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া ছাড়া আর্টস থেকে তুমি সব করতে পারবা, সহজ কথা। তুমি ব্যাংকে চাকরি করতে পারবা, তুমি বিসিএস ক্যাডার হইতে পারবা, তুমি যে কোনো যে কোনো টাইপের গভর্নমেন্ট জব করতে পারবা, জাস্ট ডাক্তার আর ইঞ্জিনিয়ার বাদে। ডাক্তার ইঞ্জিনিয়ার হতে গেলে তোমাকে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এই হচ্ছে সামারি।
তো এই ছিল তোমাদের মোটামুটি আমার যা বলার, আমি যতটুকু যা লিখছিলাম, আমি যতটুকু যা মনে করতে পারছি তোমাদের সাথে শেয়ার। আমি সবার লাস্টে আমি একটা কথা আমি যেটা বলতে চাই, যদি কোনো গার্জিয়ান আমার এই ভিডিওটা দেখে থাকেন, কোনো আঙ্কেল অথবা আন্টি, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনার ডিসিশনটা আপনার সন্তানের উপরে একদম চাপাই দিয়েন না। সে তো আপনার কথা মতো এসএসসি পর্যন্ত পড়ালেখা করলো, এইবার আপনি আপনার ছেলে অথবা মেয়ের কাছে যান, আপনি তার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করেন যে বাবা এইখানে তো সায়েন্স নিয়ে পড়লা, ইন্টারে তুমি কি চাও? ইন্টার তো আসলে কঠিন হবে, এতটা সহজ হবে না, এত প্রেশার কি তুমি নিতে পারবা? তুমি কি আর্টসে যেতে চাও, কমার্সে যেতে চাও? তোমার মনের অবস্থা এটা একটু আমাকে বলো, জানাও। তার মতামতটা আপনারা নেন, আপনারা পারিবারিকভাবে আলোচনা করেন, একটা সিদ্ধান্তে আসেন, একদম টোটালি তার উপরে চাপাই দিয়েন না। যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনার প্রতি আমার এই রিকোয়েস্টটা অবশ্যই থাকলো। এবং আরেকটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার এদেরই যে দরকার ব্যাপারটা কি এমন, প্রত্যেকটা পেশার লোক দরকার আছে, টিচার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, ডাক্তার দরকার আছে, ব্যবসায়ী দরকার আছে, ঠিক আছে? তো সব কিছুই সম্ভব, প্রত্যেকটা পেশারই আলাদা আলাদা কিন্তু একটা সম্মান আছে, একটা জায়গা আছে। তো কে জানে যে আপনার ওই ছাত্র আপনি যারা সায়েন্সে দিতেছেন সে ফিউচারে কিছুই হতে পারলো না, অথবা আপনি যদি ওরে আর্টস দিতেন, ওর মন মতো যদি দিতেন, ও দেশের সেরা একজন টিচার হইতে পারতো, সেরা একজন ব্যবসায়ী হইতে পারতো, বা নিজের মতো একটা ক্যারিয়ার করতে পারতো, একজন লয়ার হইতে পারতো, জাজ হতে পারতো। অবশ্যই এরকম হয় না? অবশ্যই হয়। তো আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন, ডিসিশনগুলো একদম চাপাই দিবেন না, ওদের মনের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করবেন। এবং একটা কথা মনে রাখবেন, আসলে আমাদের যে বাবা মা, আসলে অনেকেই তো ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ালেখা করেন নাই বা এসএসসিও করেন নাই অনেকে। তো আপনারা আসলে এই ব্যাপারটা বুঝবেন না যে একটা স্টুডেন্টকে ওই ইন্টারমিডিয়েটের ওই দেড় বছর দুই বছর কি কি ফেস করতে হয়, তার মাথার উপর দিয়ে কী যায়, কি প্রেশার তার মধ্যে দেওয়া যায়, অথবা এসএসসিতে সে কতটা কষ্ট করছে। আপনাদের তো স্যালুট, আপনারা যারা বাবা মা আছেন, আপনারা যে কতটা কষ্ট করেন, আমার নিজেরও বাবা মা আছে, আমারে তারা যে কত কষ্ট করে পড়ালেখা করাইছে, এটা তো আসলে মানে তাদের কৃতজ্ঞতার আসলে কোনো শেষ নাই, তাদের ওই ঋণ কখনো স্বীকার করার মতো না। কিন্তু আপনার ছেলে মেয়েও যে পড়ালেখা করে, তার যে কষ্ট, তারও তো একটা দাম আছে। তো আপনারা এইটা একটু বোঝার চেষ্টা করবেন, ওইভাবে তাদেরকে ট্রিট করবেন। তো এই ছিল আমার বলার। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং তোমরা যারা ডিসিশন মেকিংয়ে প্রবলেম হইতেছে তোমাদের, তোমাদের জন্য এই ভিডিওটা করলাম। আশা করি এখন তোমরা একটা উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারবা। কমার্সের দিকে যায়ও না, কমার্স তোমরা পারবা না, অনেক প্রবলেম হবে। আর্টস তোমাদের জন্য একদম পারফেক্ট এবং সুন্দর হবে। তো ভিডিওটা লং করবো না, অনেক বেশি লং হয়ে গেল আসলে। আসলে কথাগুলো সাজিয়ে গুছিয়ে না বললেও আসলে বুঝতে পারবা না, তাই এত কথা বলা। আমার হয়তো সর্বোচ্চ লং ভিডিও, মানে আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি, তার মধ্যে সবচেয়ে লং ভিডিও এটা হয়ে গেল। তো যাই হোক, তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা, আমি প্রত্যেকের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই তোমাদের সাথে শেয়ার করার ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।